অবিরাম ঢেউয়ের শব্দ, নোনা জলের বাতাস আর সূর্যাস্তের লাল আভায় কক্সবাজারের সাগরপাড় যেন হয়ে উঠেছিল স্মৃতি আর সংগ্রামের এক নীরব ক্যানভাস। সুগন্ধা সৈকত পয়েন্টে সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী ও প্রয়াত বেগম জিয়ার সংগ্রামী জীবনের ওপর দুই দিনব্যাপী আলোকচিত্র প্রদর্শনীর সমাপনী আয়োজন। বগুড়া মিডিয়া অ্যান্ড কালচারাল সোসাইটির আয়োজনে শনিবার কক্সবাজার সৈকতে শুরু হয়েছে খালেদা জিয়ার কর্মময় জীবনের এই চিত্র প্রদর্শনী।
শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছবিগুলা দেখলাম। আসলে তো ওনার মানে সত্যি কথা বলতে কি, উনি একজন সফল রাষ্ট্রনায়ক।
আমরা যারা এখানে কক্সবাজার যারা স্থানীয় যারা আছি, বিভিন্ন জায়গার ব্যবসা করি, তো ওনারাও হয়তো বা এই জিনিসগুলো দেখে অনেক ভালো লাগবে আর কি।
দেশের উন্নতি এবং আজকের এই বিপুল আয়োজন হচ্ছে এবং এখানে যে মিটিং হচ্ছে সেটা জয়যুক্ত হোক।
সাগরের ঢেউ যেমন বারবার আছড়ে পড়ে ফিরে যায়, তেমনি বেগম জিয়ার জীবনও ছিল বারবার প্রতিকূলতার মুখোমুখি। চিত্র প্রদর্শনীতে উঠে এসেছে সেই বাস্তবতার কাহিনী।
বেগম জিয়া ছিলেন রাজনৈতিক ধ্রুবতারা। ওনার জীবনের যে ক্ষরণ, এটা সম্পর্কে তরুণ প্রজন্মকে জানানোটাই আমাদের মূল উদ্দেশ্য।
ইতোমধ্যে ৮টি বিভাগীয় শহর ও বেগম জিয়ার জীবনের সঙ্গে সম্পৃক্ত ৩টি জেলায় এই প্রদর্শনী হয়েছে। জানুয়ারি মাসের শুরুতে রাজধানীর জিয়া উদ্যান ও বিচারপতি শাহাবুদ্দিন পার্কেও বেগম জিয়াকে নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে Bogura media and cultural society.
সমুদ্রের মতো একজন বিশাল মানবিক একজন মানুষ, এরকম একজন মানুষকে নিয়ে আমরা সমুদ্র সৈকতের মতো, বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকতের মতো জায়গায় তার জীবন কর্ম সম্পর্কে তুলে ধরতে পেরেছি, এ কারণে আমরা গর্বিত।
ইতিহাস ও রাজনীতিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেই এই ব্যতিক্রমী প্রদর্শনীর আয়োজন বলে জানান উদ্বোধক লুৎফুর রহমান কাজল।
আমাদের জন্য গর্বের বিষয় যে আমাদের নেতা তারেক রহমান এটা শেষ ইয়েটা ভেন্যুটা কক্সবাজারে বেছে নিয়েছেন। উনি কক্সবাজারকে অত্যন্ত ভালোবাসেন, সেই কারণেই কক্সবাজারকে বেছে নিয়েছেন।
নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।